একটা স্মার্ট ফ্যানের দাম পড়ে যায় 10,000 টাকায়, আমি সেখানে দিয়ে দিচ্ছি 13,000 টাকায় 1 টন স্প্লিট AC. হিউম্যান বডিতে যেটা হার্ট, AC তেও একটা হার্ট যেটা থাকে সেটা হচ্ছে কম্প্রেসার।
হুম হুম।
কম্প্রেসারের ওপরে আমি দিচ্ছি 2 ইয়ার্স এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 ইয়ার দিচ্ছি পিসিবি সার্কিট বোর্ড, মাদারবোর্ডের উপরে রিপেয়ার ওয়ারেন্টি। 1 টন 13,000 টাকা দিয়ে দেবো, 1.5 টন 15,000 টাকা দিয়ে দেবো, 1.5 টন স্যামসাং দিয়ে দেবো। অ্যালুমিনিয়ামের কোনো কিছু বিষয় নেই, যা পাবেন কপার, কপার ছাড়া আমি কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব তারপরে এগুলো সব
4 টাকার বিল বাঁচাতে গিয়ে 40,000 টাকার ক্ষতি করবেন। সেম জিনিস 1 টনে আমি করে দেবো। চেরি কালার, গ্রে আর চেরি কালারের মধ্যে একটা কম্বিনেশন থাকবে, এটাও 5 স্টারে থাকবে। এই প্রোডাক্টটা আমি করে দেবো মাত্র 17,000 টাকাতে।
মাত্র
ডাইকিন প্রচুর চাহিদা ব্র্যান্ড, ডাইকিন 1.5 টন আমি এটা করে দেবো মাত্র 22,000 টাকাতে।
ডাইকিং।
আপনার শোরুমে যেগুলো আনইউজড ব্যাকডেটেড হয়ে গেছে, হ্যাঁ সেই প্রোডাক্টগুলো আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আনইউজড আর কি, শোরুমে পড়ে রয়েছে, ইউজ হয়নি।
1 টন
আচ্ছা, কোনো কেউ যদি বিজনেস করতে চায় সেই রকম কোনো অপরচুনিটি আছে কি এখানে?
অবশ্যই অবশ্যই দিয়ে দেবো। 1 টন প্যানাসনিকে 1 টন আমি 13,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, আর উপরে একটা HITACHI দেখছি,
হ্যাঁ HITACHI, এটা 1.2-তে আছে।
1.2।
এই মডেলটা আমি করে দেবো 21,000-এ।
আচ্ছা,
নতুন নিয়ে এসছি, ইনডোর থাকবে সিল প্যাক। এটা ব্লু স্টার কোম্পানি, AC জগতের খুবই নাম করা কোম্পানি।
ব্লু স্টার, আর সবাই জানে।
ব্লু স্টারের ইনডোর নিউ, আউটডোর থাকবে রিপাবলিশ, ওটা ওল্ড।
নমস্কার, আমি বিজয় আর আপনারা দেখছেন আমার চ্যানেল মেড ইন কলকাতা। আর চলে এসেছি আমি দমদম দাগা কলোনিতে আরিয়ান হোম সলিউশনে। তো গরম পড়তে থাকে যত, তত আমরা এই ধরনের দোকান খুঁজতে থাকি। আর কেন এই ধরনের দোকান খুঁজতে থাকি সেটা জেনে নেব এই দোকানের যে মালিক আছে সুরেশ সিং এর কাছ থেকে।
নমস্কার।
নমস্কার দাদা। নমস্কার। যেখানে আমি এসেছি তার প্রপার অ্যাড্রেসটা একটু আপনি বলে দিন, কিভাবে আসবে।
প্রপার অ্যাড্রেস আমাদের হচ্ছে 3টে আউটলেট আছে, সেকেন্ড হ্যান্ডের ওপরে আমরা ডিল করি।
হুম হুম
আর আমাদের এই ব্রাঞ্চের এখন যেখানে আপনারা রয়েছেন, উপস্থিত হয়েছেন, সেখানে হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে দমদম জাংশন স্টেশন থেকে নামলেন বা দমদম মেট্রো থেকে নামলেন, নেমে কাউকে জিজ্ঞেস করবেন যে নাগের বাজারের অটো কোথা থেকে ছাড়ে, মানে দমদম থেকে নাগের বাজার যাওয়ার অটো কোথা থেকে ছাড়ে, সবার জন্য একই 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 একই।
হুম হুম। এটা যারা মেট্রো করে আসবে বা ট্রেনে করে আসছে যারা, ঠিক,
তো ওখান থেকে আপনি কাউকে জিজ্ঞেস করবেন অটো স্ট্যান্ড থেকে যে আমি দাগা কলোনি যাব, ওখান থেকে অটো ধরলেই আপনি একদম আপনাকে দাগা কলোনির সামনে নামাবে।
দাগা কলোনি, ঠিক।
দাগা কলোনিতে নেমে কাউকে জিজ্ঞেস করবেন যে দক্ষিণেশ্বরের মতন সেম টেম্পল স্ট্যাচু কোথায় আছে, আমার ঠিক তার বিপরীতেই আমার দোকানের স্টপ। মানে স্ক্রিনের ওপরে দেখবেন আমাদের লিঙ্কের নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, টোটাল ডিটেলস।
আর স্ক্রিনে তো দেওয়াই থাকছে, কোনো অসুবিধা হলে আপনারা ফোন করে নেবেন।
একদমই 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 একদম।
মূলত আপনারা কী ধরনের জিনিস নিয়ে আপনারা ডিল করেন সেটা একটু বলে দিন।
এখন চরম গরম, গরমের নিয়ে আমি শুধুমাত্র AC টাই দেখাবো, নলে আমি আদার্স ওয়াইজ আমি হচ্ছে আরো 4 ধরনের প্রোডাক্ট নিয়ে একদম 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 আমি আরো 4 ধরনের প্রোডাক্ট নিয়ে ডিল করি হাউস হোল্ডের ওপরে, হোম অ্যাপ্লায়েন্সের ওপরে, যেমন হচ্ছে AC, fridge, micro oven, washing machine, এই 4টের উপরে ডিল করি।
সেটাই বলছিলাম। আজকে গরম পড়লে এইসব দোকানের খোঁজ খবরগুলো বেড়ে যায় আর কি। আচ্ছা,
কিন্তু এখন আমি শুধুমাত্র AC টাই দেখাবো, এসির ওপরেই আমি এই ভিডিওতে তথ্য দেবো, নেক্সট ভিডিওতে আমি ওইগুলোর তথ্য দিতে পারবো।
আজকের ডেটে আমি সব থেকে নিম্ন তুল্য নিম্ন মানের একটা AC, একটা ফ্যান কিনতে গেলে যেটা আপনার একটা স্মার্ট ফ্যানের দাম পড়ে যায় 10,000 টাকায়, আমি সেখানে দিয়ে দিচ্ছি 13,000 টাকায় 1 ton split AC
13,000 টাকা এক ton, 13,000 টাকা এক টন স্প্লিট AC.
with warranty, একদম উইথ ওয়ারেন্টি। উইথ ওয়ারেন্টি আমি কি দিচ্ছি?
আচ্ছা,
পার্ট অফ হার্ট, হিউম্যান বডিতে যেটা হার্ট, AC তেও একটা হার্ট যেটা থাকে সেটা হচ্ছে কম্প্রেসার।
হুম হুম
কম্প্রেসারের ওপরে আমি দিচ্ছি 2 ইয়ার্স এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 ইয়ার দিচ্ছি পিসিবি সার্কিট বোর্ড, মাদার বোর্ডের উপরে রিপেয়ার ওয়ারেন্টি। সেকেন্ড হ্যান্ড জিনিস ওয়ারেন্টি পাবেন না তা নয়, আমার কাছে ওয়ারেন্টি দিয়েই আমি বিক্রি করছি।
হুম লাভলি।
1 টন 13,000 টাকা দিয়ে দেবো, 1.5 টন 15,000 টাকা দিয়ে দেবো। এখানে 1 টনের স্টকটা আমি দেখাতে পাচ্ছি না, ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো।
আচ্ছা,
এখানে আমি দেখাবো শুধু 1.5 টনের ওপরে। 1.5 টনে আমি LG দিয়ে দেবো মাত্র 15,000 টাকায়।
LG।
LG, এটা রিপেন্ট করা, হ্যাঁ হ্যাঁ, রিফারবিশ,
আচ্ছা, আপনাকে তার আগে একটু বলে দিন, এটা পুরো রিফারবিশ, তার মানে হচ্ছে সব হচ্ছে এটা second hand.
Second hand, second hand. এই প্রোডাক্টটা যেটা দেখাচ্ছি 15,000 টাকাটায় সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড,
আচ্ছা, আপনারা কিন্তু এটা যা কিনতে আসছেন এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড কিনছেন, যেটা অনলাইনে আপনাদের পাওয়া যায় রিফারবিশ।
একদম
তো এখানে দাদার কাছে যদি আসেন তো সেকেন্ড হ্যান্ড
সেকেন্ড হ্যান্ডে আমি এটা ডিল করে দেবো। এটাই আমি দেবো 2 বছরের ওয়ারেন্টি, যেটা বললাম 2 বছরের ওয়ারেন্টি।
2 বছরের ওয়ারেন্টি। এটা কিসের আছে এটা?
এটা LG র আছে, আমি এটাকে রিপেন্ট করেছি, ব্যাকডেটেড হওয়ার কারণে এটা হলুদ হলদে হয়ে গেছিল, এটাকে আমি রিপেন্ট করে রিপাবলিশ করে সেল করছি।
ওকে,
15,000 টাকায় 1.5 টন LG দিয়ে দেবো, 15,000 টাকায় 1.5 টন স্যামসাং দিয়ে দেবো, 1.5 ton Samsung, coil full copper.
আচ্ছা, 15,000 টাকা 1.5 টন Samsung. আর এটা কয়েলটা কিসের আছে?
আমার কাছে অ্যালুমিনিয়ামের কোনো কিছু বিষয় নেই, যা পাবেন কপার, কপার ছাড়া আমি কোনো প্রোডাক্ট বিক্রি করি না, সব কপার, নো মোর অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব, তারপরে এগুলো সব কপার। আর না, ম্যাক্সিমাম দেখা যায় কি এই যে এই প্রাইজিংটা যেটা বললেন আপনি, অ্যালুমিনিয়াম কয়েল দেখা যায়,
একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই। আমি সেটা না, আমার এখানে যা জিনিস নেবেন উইথ ওয়ারেন্টি ফুল কপারের উপরে ডিল করি, আদারওয়াইজ কিচ্ছু না।
কপার। ঠিক।
এইটা আমি দেখালাম 1.5 টনে, 1 টনের প্রোডাক্ট এখানে সেরকম ভাবে অ্যাভেলেবেল নেই, মানে রিপাবলিশে অ্যাভেলেবেল নেই, আমি ভিডিওর মধ্যে প্রোডাক্ট দেখিয়ে দেবো।
হ্যাঁ, আপনি কিছু দেখান আমাদেরকে আরো।
এবার আমি দেখাবো সেকেন্ড হ্যান্ড। এবার আমি দেখাবো second hand. Second hand means minimum 2 বছর, 3 বছর, 4 বছর, কোনো রকম কোনো রিপাবলিশ না, রানিং কন্ডিশনে খোলা, রানিং কন্ডিশনে আমার কাছে রাখা। এটা তো 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, যেমন আমি দিয়ে দেবো HITACHI, খুবই মানে গুরুত্বপূর্ণ একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড মানে কাস্টমারের প্রচুর চাহিদা, প্রচুর রিকোয়ারমেন্ট।
HITACHI, দারুণ।
এই ব্র্যান্ড আমি দিয়ে দেবো, এটা থাকবে 3 স্টারের ওপরে, সরি এটা 5 স্টারে থাকবে HITACHI, মিল্ক হোয়াইট কন্ডিশন, একদম ফ্রেশ, মিল্ক হোয়াইট একদম কন্ডিশনে দেবো।
হুম হুম,
এই প্রোডাক্টটা আমি করে দেবো মাত্র 22,000 টাকাতে, মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা।
সব নন ইনভার্টার, ইনভার্টার আমি বেচি না, যা বেচি নন ইনভার্টার বেচি, 22,000 টাকাতে।
আচ্ছা, এখানে তার মানে যারা আসবে তারা নন ইনভার্টার AC পাবে, ইনভার্টার AC কেউ পাবে না,
একদম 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 না, 4 টাকার বিল বাঁচাতে গিয়ে 40,000 টাকার ক্ষতি করবেন, আমি সেটা বেচি না। আমার কাছে যা পাবেন সব নন ইনভার্টার, যা দেখছেন সমস্ত নন ইনভার্টার।
সব নন ইনভার্টার।
ভোল্টাস 3 স্টারে 1.5 টনে, এটা আমি করে দেবো মাত্র 20,000,
ভোল্টাস দেখছি, ও তার উপরেও ভোল্টাস দেখছি। এটা 3 স্টার, এখানে দেখে নিন 3 স্টার রয়েছে এটা।
মাত্র 20,000-এ।
চেরি কালারের উপরে ভোল্টাসের বেডপিস প্লাসের একটা মডেল আছে, এলিগেন্ট মডেল। এই মডেলটা আমি করে দেবো মাত্র 23,000 টাকাতে।
এটা 5 স্টার আছে মনে হচ্ছে।
5 স্টার, 1.5 টন, এটা 1.5 টনে হবে।
আচ্ছা,
সেম জিনিস 1 টনে আমি করে দেবো। চেরি কালার, গ্রে আর চেরি কালারের মধ্যে একটা কম্বিনেশন থাকবে, এটাও 5 স্টারে থাকবে। এই প্রোডাক্টটা আমি করে দেবো মাত্র 17,000 টাকাতে।
মাত্র দারুণ।
ওয়ার্লপুল 1 ton 6 sense model,
আচ্ছা,
energy saving model, এই মডেলটা আমি করে দেবো 1 টনে মাত্র 15,000 টাকাতে। গোদরেজ 5 স্টারে 1 টন মাত্র 15,000 টাকাতে। ডাইকিন প্রচুর চাহিদা ব্র্যান্ড, ডাইকিন 1.5 টন আমি এটা করে দেবো মাত্র 22,000 টাকাতে।
ডাইকিং। আচ্ছা, মাত্র 22,000 টাকা।
স্যামসাং এর আমি করে দেবো 1 টন 5 স্টার মাত্র 16,000 টাকাতে।
স্যামসাং এর এটা 5 স্টার।
HITACHI 3 স্টার, এগুলো মিনিমাম ধরে নিন অ্যাপ্রক্স লিমিটেড লেভেল পিরিয়ডের উপরে যাবেন না, মিনিমাম অ্যাপ্রক্স ধরে নিন 3 বছর 2 বছরের প্রোডাক্ট আছে এগুলো।
এটা কত বছর পুরনো? এগুলো সব যা দেখালেন এগুলো 3 থেকে 3, আচ্ছা আচ্ছা, 3 আর 2 বছর,
একদম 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 একদম। HITACHI দিয়ে দেবো, হিতাচির এই মডেলটা হয়ে যাবে 1 টনে
ঠিক আছে। এটা কত পড়ছে?
মাত্র 17,000 টাকাতে। ক্যারিয়ার দিয়ে দেবো 5 স্টারের, নতুন দাম এখন এখানে পাবেন না কলকাতাতে।
এটা নতুন দাম কি আছে?
আর এই মডেল নিতে গেলে আপনার নন ইনভার্টারে পাবেন, নন ইনভার্টারে পাবেন না, যেটাতে সার্কিট বোর্ডের সমস্যা হতে পারে, কিন্তু নন ইনভার্টারে সেটা মেনটেন্যান্স কস্টটা খুবই কম ইনভার্টারের তুলনায়।
আচ্ছা
এটা আমি করে দেবো ক্যারিয়ার 5 স্টারে 1 টন মাত্র 15,000 টাকাতে।
আচ্ছা, ক্যারিয়ার 1 টন হচ্ছে 15,000 টাকা, দারুণ।
প্যানাসনিক 2 টন 3 স্টারে
আচ্ছা,
কত হতে পারে দাম এখন নিতে গেলে মিনিমাম 54,000 অ্যাপ্রক্স। আমি এটা করে দেবো সেকেন্ড হ্যান্ডে 50%-এর থেকেও কমে, মাত্র 26,000 টাকাতে।
26,000-এ।
হ্যাঁ, এটা মিনিমাম ধরে নিন 3 বছর পুরনো।
এটা কত বছর পুরনো ভাই? আপনি যেটা বললেন 3 থেকে 2 বছর, 3 বছর পুরনো, কিচ্ছু না।
স্যামসাং এর লুকস লাইক ওয়ালপেপার, অনেকজন কাস্টমারের ডিমান্ড থাকে যে না আমার ওয়ালপেপারের সাথে ম্যাচ করা আমি প্রোডাক্ট দেবো, প্রোডাক্ট দেখাবো।
5 স্টার আছে এটা,
5 স্টারে এই মডেলটা আমি করে দেবো মাত্র 23,000 টাকাতে। ভোল্টাস যেরকম দেখালাম চেরি কালার, এটা হচ্ছে গ্রে কালার, এটাও আমি করে দেবো মাত্র 23,500-তে।
5 স্টার আছে।
হ্যাঁ, প্যানাসনিকের খুব ডিমান্ড কাস্টমারের, প্যানাসনিক আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে 2 টনে, অনেক রকমের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
কেন প্যানাসনিকটা হট করে ডিমান্ডটা হয়ে গেল কেন? কেন
আরো যেমন আছে এদিকে দেখাবো, হায়ার আছে 1.5 টনে মাত্র,
আর কি কোনো কোম্পানি বাদ নেই দেখছি
কোনো কোম্পানি, সমস্ত কোম্পানি আমার কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আমি করে দেবো মাত্র 21,000 টাকাতে। LG, যেটা আমি কাস্টমার থেকে প্রচন্ডভাবে সাজেস্ট করি, 5 স্টার, এই মডেল আমি করে দেবো মাত্র 22,000 টাকাতে।
LG 5 স্টার। আর কি যারা অফিস করছে নতুন তাদের জন্য তো খুব কাজে দেবে।
একদম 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 একদম, অবশ্যই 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 অবশ্যই।
যারা বাড়িতে বা অফিসে কেন অনেক ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তারা যদি ঠিক
হ্যাঁ, কম বাজেটের মধ্যে AC, বাজেট সেক্টরের মধ্যে এটা AC টা আমি সেকেন্ড হ্যান্ডে দিয়ে দিচ্ছি উইথ ওয়ারেন্টি, কাস্টমাররা নিয়ে ভালোভাবে ইউজও করতে পারবেন।
ওয়ারেন্টিটা কিসের উপর দিচ্ছেন?
কম্প্রেসার পিসিবি, কম্প্রেসার আর পিসিবি মাদারবোর্ডের উপরে আমি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, মেন জিনিস যেটা আছে।
আরো যেমন আছে রিকানেক্টেড রিলায়েন্সের প্রোডাক্ট, এটা গ্লাস বডির ওপরে আছে। এই মডেলটা আমি করে দেবো মাত্র 20,000 টাকাতে 1.5 টনে। 1 টনে ক্যারিয়ার আছে ডুরো এজ মডেল, এটা আমি করে দেবো মাত্র 17,000 টাকাতে।
আচ্ছা।
ক্যারিয়ারের সেম জিনিস, সেম সিরিজ সুপারিয়া মডেল, এই মডেলটা আমি করে দেবো 1.5 টনে মাত্র 22,000 টাকাতে।
22,000-এ?
ভোল্টাস 2 স্টার, ভোল্টাস এখন কাস্টমারের ঘরে ঘরে, এই মডেল আমি করে দেবো মাত্র 22,000 টাকাতে 1.5 টন।
হ্যাঁ, গোল্ড
ডাইকিন
ডাইকিং।
মাত্র 19,000 টাকাতে, 1.5 টন, 1.5 টন, 1.5 টন, 5 স্টার আছে, 5 star, 5 star, 5 star, 3 star, 2 star approx ওই ধরনের প্রোডাক্ট আমি সেল করছি।
এটা কত রেটিং আছে কি আছে এগুলো সবই 3 স্টার না 5 স্টার রয়েছে আর কি। যে কটা রয়েছে আপনার কাছে 3 স্টার বা 5 স্টার দেখছি আর কি। আচ্ছা, এবার আপনাকে বলুন যে এখানে আপনারা যে ইনস্টলেশন যে পার্টটা থাকছে,
হ্যাঁ, তার সাথে সাথে রেখে হ্যাঁ ইনস্টলেশনের পার্টটা নিয়ে বলি। ইনস্টলেশন আপনার হয়ে যাবে আমার কাছ থেকে যদি ইনস্টলেশন নেন, বেসিক্স এই গরমের টাইমে যেটা আপনার অন্য জায়গা থেকে নিলে আপনাদের 15 দিন 20 দিনের টাইম নিচ্ছে, সেটা আমার ইনস্টলেশনে আমারও টাইম লাগবে। আমাকে মিনিমাম 7 দিনের টাইম দিতে হবে। প্রোডাক্ট আপনি পারচেস করলেন, বাড়িতে নিয়ে গেলেন, আমার তার 7 দিনের মধ্যে টেকনিশিয়ান ঢুকে ইনস্টলেশন করে দেবে, কমপ্লিট করে দেবে। এইগুলো দেখালাম আমি হচ্ছে যে কোনো পিনকোডে, সমস্ত জায়গায় আমরা অ্যাভেলেবেল একদম।
এটা কি শুধু ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় যে কোনো পিনকোড ইনস্টলেশনের জন্য আলাদা চার্জ লাগছে?
ওটা চার্জেবল আছে। চার্জেবলটা কি আমি সেটাও বলে দিই ভালোভাবে খুলে। সেটা হচ্ছে আপনার 4200 টাকা আপনার চার্জেস লাগবে। 4200 টাকাতে আমি কি কি দেবো, 6 মানে 6 রকমের প্রোডাক্ট পুরো নিউ, আমি সেগুলো আপনাকে অ্যাক্সেসরিজের মধ্যে দেবো প্যাকেজটার মধ্যে।
আচ্ছা।
প্যাকেজে থাকবে হচ্ছে আপনার মেশিনের gas, 5 feet copper pipe, 5 feet drain pipe, 5 feet wire with installation, flare nut, outdoor bracket angle. এই টোটাল প্যাকেজটা নিয়ে আপনার 4200 টাকা খরচা আছে, যেটা বাইরের রেটটা অনেকটা বেশি। আমার কাছে ওটা যদি আমার দিয়ে পারচেস করেন 4200 টাকাতে আমি করে দেবো। এর সাথে সাথেও আমি নিয়ে এসেছি নতুন নতুন নিয়ে এসেছি, ইনডোর থাকবে সিল প্যাক।
আচ্ছা,
এটা ব্লু স্টার কোম্পানি, AC জগতের খুবই নাম করা কোম্পানি।
ব্লু স্টার আর সবাই জানে।
ব্লু স্টারের ইনডোর নিউ, আউটডোর থাকবে রিপাবলিশ, ওটা ওল্ড থাকবে, ওটা আমি 5 বছরের শুধু আউটডোরটাতে ওয়ারেন্টি দেবো, যেটা আমি সেকেন্ড হ্যান্ডে দিচ্ছি।
আচ্ছা, আপনি বলছেন ইনডোরটা নিউ দিচ্ছেন।
ইনডোর পুরো seal pack new, single scratch নেই, আপনার বাড়িতে আপনার সামনে ওপেন হবে সিল প্যাক।
আচ্ছা আচ্ছা,
এটা আমি করে দেবো মাত্র 27,500-তে 1.5 টন। এখন 27,500, নতুন নন ইনভার্টার এখন একটা নিতে গেলে বাইরে থেকে ইম্পোর্ট হবে, মিনিমাম আপনি পাবেন 41 to 62 1.5 টনে, আর 41 পেয়ে যাবেন 1 টাইম।
27,500-তে 1.5 টন। আচ্ছা, একটা কি আছে আপনার?
1 টনে আমি যেটা দেবো ওটাও সেম জিনিস, সেম সিরিজ থাকবে ব্লু স্টারেরই। এটা আমি করে দেবো মাত্র 24,500-তে, 24,500-তে 1 টনের AC করে দেবো।
24,500 1 টন।
আর একটা জিনিস আমি বলবো, অ্যাজ এ টেকনিশিয়ান আমি বলবো কথাটা, যে রুমের সাইজ বড় AC ছোট, যদি আপনারা এইভাবে কোনো রকম কোনো AC পারচেস করেন আমার কাছ থেকে, আমার কিন্তু কোনো রকম আমি ওয়ারেন্টি দেবো না।
হ্যাঁ, বলুন।
আমি আগেই আমার এখানে যারা থাকবে স্টোরে, আমিও থাকলে আমি কাস্টমারকে গাইড করবো যে আপনার রুমের সাইজের উপরেই কিন্তু AC হয়, নাহলে 1 টন 1.5 টন 2 টন AC কোনোদিনও বিক্রি হতো না, এই কনসেপ্টটাই আসতো না।
ঠিক, তো ঠান্ডাই হবে না তো তখন বড় হয়ে।
রুমের সাইজ যদি আপনার 100 স্কোয়ার ফিট, 100 স্কোয়ার ফিট যদি রুম হয় তাহলে ওখানে আপনার 1 টন প্রযোজ্য।
ঠিক,
100 থেকে যদি ওপরে হয় 170 180 অবধি, ওখানে 1.5 টন প্রযোজ্য। আর যদি আপনার হয় 200 250 বা তার উপরেও, বেসিক্স 270 অব্দি, সেখানে 2 টন প্রযোজ্য।
ঠিক আছে, মোটামুটি তো জানাই হলো। অনলাইন কি সার্ভিস দিচ্ছেন আপনারা? অনলাইন যদি কেউ পারচেস করতে চায়,
না, অনলাইন সার্ভিস আমি এখন দিচ্ছি না, সেকেন্ড হ্যান্ড জিনিস বিক্রি করছি। কাস্টমারকে আমারই একটা রিকোয়েস্ট যে আসুন, দেখুন কি দিচ্ছি, দেখে তারপরে নিয়ে যান।
আমরা এখান থেকে আপনার কাছ থেকে অনলাইন কেউ না, কেউ যদি আসতে পারছে না, বয়স্ক লোক রয়েছে অনেকে, ধরুন আপনাকে একটা বললো যে আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি, আপনি ইনস্টলেশনটা আপনাকে করিয়ে দিন, সেক্ষেত্রে কি হবে?
একদম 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 একদম। এই গরমের টাইমে আমি সেই জিনিসটার কোনো দায়ী দায়িত্ব নিচ্ছি না, তাও আমি পারবো, কিন্তু আমাকে টাইম দিতে হবে। অ্যাভেলেবেল আছি, একটু টাইম দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
আমি এবার আপনাকে নেক্সট আমাদের বেলগাছিয়ার গোডাউনটাতে, আউটলেটটাতে নিয়ে যেতে পারছি, ওখানে আরো প্রোডাক্ট আছে দেখাচ্ছি।
ঠিক আছে। চলে এসেছি বেলগাছিয়ার শোরুমে। ওনার আরেকটা শোরুম আছে আরিয়ান হোম সলিউশনের আরেকটা শোরুম, যেটা বেলগাছিয়া। তো বেলগাছিয়ার অ্যাড্রেসটা আপনি একটু বলে দেন।
একদম, এটা আমাদের হচ্ছে বেলগাছিয়া আউটলেট।
হ্যাঁ,
যদি আপনি টুয়ার্ডস শ্যামবাজারের দিক থেকে আসেন, শ্যামবাজার থেকে আপনাকে আসতে হবে আরজি করের দিকে যে ব্রিজটা আসছে, ব্রিজটা ক্রস করেই আপনাকে বাঁহাতে লেফটে কাউকে জিজ্ঞেস করতে হবে যে আমি বেলগাছিয়া পোস্ট অফিস যাবো।
হুম হুম
বেলগাছিয়া পোস্ট অফিসের সামনে এসে আমাদের লিঙ্কে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে কল করলেই আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবো। আর যদি আপনি বেলগাছিয়া মেট্রো থেকে আসেন, বেলগাছিয়া মেট্রোতে 2 নম্বর গেট থেকে বেরাবেন, বেরিয়ে কাউকে জিজ্ঞেস করবেন Belgachia Bengal meat shop, Bengal meat shop, Bengal meat শপের সামনে এসে আমাদের নাম্বারে কল করলেই আমরা অ্যাভেলেবেল থাকবো।
হুম, Bengal meat shop. আচ্ছা, হ্যাঁ, নাম্বার তো দেওয়াই থাকছে, আপনারা কেউ ফোন করে নেবেন।
একদম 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 একদম। এখানেও বাল্কে আমি প্রোডাক্ট দেখাবো, যেরকম দমদম আউটলেটে দেখিয়েছি, এটা আমাদের বেলগাছিয়া আউটলেট, তো এই আউটলেটে আমি প্রোডাক্ট দেখাতে পারবো।
হুম
এখানে বাল্কে আছে, এখানে যা আছে প্রোডাক্ট কিন্তু আমাদের বেশিরভাগ সব ফ্যাক্টরি বা কোনো রকম কোনো অফিস সেক্টর থেকে পুরো সেক্টরটা সেলিং এর প্রোডাক্টগুলো বা আপনার শোরুমে যেগুলো আনইউজড ব্যাকডেটেড হয়ে গেছে, হ্যাঁ, সেই প্রোডাক্টগুলো আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, আনইউজড আর কি, শোরুমে পড়ে রয়েছে, ইউজ হয়নি। আচ্ছা
এখানেও আমি সেম জিনিস যেগুলো বলছিলাম, আমি 13,000 টাকাতে 1 টন।
আচ্ছা, কোনো কেউ যদি বিজনেস করতে চায় সেই রকম কোনো অপরচুনিটি আছে কি এখানে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, কিন্তু এই গরমের মধ্যে এখন আমি বিজনেসের অপরচুনিটি নিয়ে আমি পারবো না, কেন অনেকটাই চড়া দাম রয়েছে। শীতকালে আমার কাছে আসুন, যা দাম থাকবে সেই দামে নিয়ে গিয়ে আপনি রেখে গরমকালে ওই প্রোডাক্টটাই বিক্রি করতে পারবেন।
তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে বলছেন শীতকালে, কেননা গরমকালে একটা প্রেশার থাকে সাংঘাতিক।
একদমই একদম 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 একদম। গরমকালে আমি সিঙ্গেল পিসের উপরে ডিল করি, বাল্কটা আমি অতভাবে অ্যাভেলেবেল থাকি না। সিঙ্গেল পিসে আমি যেমন প্যানাসনিকে দিয়ে দেবো 1 টন, প্যানাসনিকে 1 টন আমি 13,000 টাকা দিয়ে দেবো, মাত্র 13,000 টাকা AC.
ঠিক আছে। আচ্ছা, 13,000 টাকায় প্যানাসোনিক।
শীতের বাম্পার অফার, 5 স্টার। এটাও কিন্তু রিফাবলিশ রিপেন্টের ওপরে প্রোডাক্টটা থাকবে, এটা আমি মাত্র 13,000 টাকা করে দেবো।
আচ্ছা, আর উপরে একটা HITACHI দেখছি
হ্যাঁ, HITACHI, এটা 1.2-তে আছে, এই মডেলটা আমি করে দেবো 21,000-এ।
1.2। তো আপনি তো বলেছেন যে এখানে কোনো রকমের ইনভার্টার থাকছে না, তাই তো?
একদম একদম, কিন্তু এটা রিফাবলিশ নয়, বারবার বলি এটা কিন্তু রিফাবলিশ নয়, এটা জেনে যে মানে কোম্পানি যা প্রিন্টেড, কোম্পানি পেন্টেড সেই প্রোডাক্টটি আমি সেল করছি। এটা আমি রিফাবলিশ করে সেল করছি, তার জন্য এটার দাম 13,000 এক টন। এটা ব্যাকডেটেড, ইলেকট্রিক বিল একটু বেশি আসবে। এটা কারেন্ট ডেটেড, এটা ইলেকট্রিক বিল একদম সাফিসিয়েন্ট আসবে। এটা আপনার HITACHI 1.2 করে দেবো মাত্র 21,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
যেমন এক টনে 5 স্টার আমি করে দেবো, সেম মডেল দুটো সিরিজ পেয়ে যাবেন গ্রে কালারের মধ্যে। এই মডেলটা আমি করে দেবো মাত্র 16,000 টাকায়।
কত বছর পুরনো হতে পারে এটা?
ব্যাকডেটেড ধরে নিন মিনিমাম 4 বছর পুরনো।
4 বছর।
ইলেকট্রোলাক্স করে দেবো 1.5 টনে, glass body, oxygen filtration model.
আচ্ছা,
এই মডেলটা আমি করে দেবো মাত্র 20,000 টাকায়।
ব্লু স্টার এখন পাবেন না, এখন নন ইনভার্টার পাবেন না, বাইরে থেকে ইম্পোর্ট করতে অনেক টাকার খরচা, ট্রান্সপোর্টেশনই অনেক খরচা হয়ে যাবে।
এটা অরিজিনাল দাম কিরকম আছে এখন? হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
ব্লু স্টার মাত্র 20,000-এ দিয়ে দেবো, ফুল হোয়াইট মিল্ক হোয়াইট কন্ডিশনে।
ইলেকট্রোলাক্স।
হায়ার দিয়ে দেবো, গ্রে আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন, 1.5 টনে মাত্র 19,000 টাকায়।
বাহ,
স্যামসাং 2 টনে দিয়ে দেবো, প্রিন্টেড মডেল, খুবই কাস্টমারের মানে বাহুল্য প্রোডাক্ট, মানে কাস্টমার প্রচন্ডভাবে এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি খোঁজে, কারণ কাস্টমারের ওয়ালপেপারের উপরে যদি একটা লুকস লাইক ডেকোরেশনের উপরে যখন প্রোডাক্ট অ্যাভেলেবেল চান, তখন এই ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি করে দেবো 2 টন মাত্র 26,000 টাকা স্যামসাং এর। এটা কোনো রিফারবিশ নয়, এটা ফ্রেশ প্রোডাক্ট। যেমন এটা করে দেবো হিতাচিতে 5 স্টারে, সরি 3 স্টারে, এই মডেলটা আমি করে দেবো।
এটা কি?
হ্যাঁ, এটা 1.2-তে থাকবে, এটা আমি করে দেবো মাত্র 21,000 টাকাতে, 1.5 টনে 3 স্টারে, 1.5 টনে 5 স্টারে করে দেবো।
এটা 3 স্টার।
এটা HITACHI মিল্ক হোয়াইট কন্ডিশন একদম ফ্রেশ, এই মডেলটা আমি করে দেবো মাত্র 23,000 টাকাতে, 23,000 টাকাতে।
আচ্ছা, কত? 23।
স্যামসাং 1.5 টন 3 স্টারে মাত্র করে দেবো আমি 20,000 টাকাতে।
আরে সুপার সুপার, দারুণ। 3 স্টার।
হ্যাঁ, স্যামসাং 2 টন মাত্র 21,000 টাকাতে। ব্লু স্টার 5 স্টারে গোল্ডেন কালারের উপরে এই মডেলটা আমি করে দেবো মাত্র 23,500-তে, 23,500-তে ব্লু স্টার করে দেবো 5 স্টারে।
আচ্ছা, অনেক তো 5 স্টার রয়েছে আপনার। 23,500।
ভোল্টাস 5 স্টারে ফুল হোয়াইট, এটা আমি করে দেবো মাত্র 21,000।
আচ্ছা,
হায়ারে গ্রে কালারের মডেল দেখালাম আমি, এটা বলছি হোয়াইটে আছে 3 স্টারে, এই মডেলটা আমি করে দেবো মাত্র 21,000। ফ্লিপকার্টের খুবই চাহিদা মডেল মার্কিউ মাত্র 3 স্টারে, এইটা আমি করে দেবো মাত্র 1.5 টন 22,000 টাকাতে।
22,000।
HITACHI 1.5 টন 3 স্টারে মাত্র 20,000।
ও, প্রচুর স্টক রয়েছে, আর এখানে stock, এত stock রয়েছে শেষ হবে না দাদা।
ভোল্টাস, ভোল্টাসের elegant model, Vertis elegant model, grey আর চেরি কালারের কম্বিনেশন হবে, আমি এটা করে দেবো মাত্র 23,000 টাকাতে।
দারুণ স্টক রয়েছে, এটা দারুণ স্টক,
সেম জিনিস সেম সিরিজ, ওখানেও দেখিয়েছিলাম এখানেও দেখাচ্ছি।
মাত্র 23,000।
1 টনে আমি এটা করে দেবো মাত্র 17,000 টাকাতে,
একটা 5 স্টার আছে।
5 স্টারে মাত্র 17,000 টাকাতে। গোদরেজ সেম মডেল বালকে পেয়ে যাবেন দুটো তিনটে চারটে, কাস্টমারের যদি এরকম রিকোয়ারমেন্ট থাকে।
আর একটা জিনিস জানার ছিল যে ইনস্টলেশনের ব্যাপারটা আপনারা বললেন যে যেখানে হোক, ওয়েস্ট বেঙ্গলে যেখানে হোক আপনারা ইনস্টলেশন করে দিচ্ছেন।
4200 টাকা যেটা বলেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। মিনিমাম 7 দিনের টাইম দিতে হবে যদি একটু দূর দূরান্তে থাকে। 3 কিলোমিটারের মধ্যে আমি ডে টু ডে দিচ্ছি, ডে টু ডে দিচ্ছি, day to day দিচ্ছি, একদমই একদমই একদম ডে টু ডে।
আচ্ছা, আর কলকাতার মধ্যে আপনি যে কোনো টাইমে day to day installation হয়ে যাচ্ছে। তো এখনই আমি যদি প্রোডাক্টটা নিয়ে যাই, তো আজকে ইনস্টলেশন করে দেবো।
আজকে ইনস্টলেশন হয়ে যাবে, আজকে ইনস্টলেশন দিয়ে দেবো।
ও দারুণ দারুণ। তো ইনস্টলেশনের জন্য চার্জ কিছু লাগছে?
চার্জেস যেটা বলেছি আমি আগে দমদমে আউটলেটে তো বললাম, এখানেও বলছি আমি 4200 টাকা।
একবার বলে দিন।
4200 টাকার মধ্যে 5 ফুটের সিস্টেম দিয়ে অ্যাক্সেসরিজ দিয়ে মেশিনের গ্যাস ফিল আপ করে কমপ্লিট সেট আপ বসিয়ে আপনার 4200 টাকাতে কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন যদি একটা 1 টনের AC আমার কাছে নেন, সব থেকে নিম্ন মূল্যের 13,000 টাকাতে আমি দিয়ে দেবো 1 টনের ইউনিট, তার সাথে ইনস্টলেশন হচ্ছে 4200, মানে 17,200-তে আপনার একটা AC কমপ্লিট।
আচ্ছা, ইনস্টলেশনের সময় আপনারা কি কি দিচ্ছেন?
1 টনে
ক্ল্যাম্প দিয়ে দিচ্ছেন থেকে আরম্ভ করে?
5 ফুটের সিস্টেম দিচ্ছি। 5 ফুটের সিস্টেমে আপনার 5 ফুটে 5 ফিট কপার পাইপ থাকবে, 5 ফিট ডেন পাইপ থাকবে, 5 ফিট ওয়্যার থাকবে, ইনস্টলেশন থাকবে, মেশিনের গ্যাস থাকবে full fill up, outdoor bracket angle থাকবে, 4 পেয়ার ফিলার নাট থাকবে।
বাহ।
5 ফিটের উপরে একদম একদম।
কমপ্লিট হয়ে গেল।
আর 15,000 টাকাতে দিয়ে দিচ্ছি 1.5 টন, তার সাথে ইনস্টলেশন নিয়ে 19,200, কমপ্লিট একটা 1.5 টন নন ইনভার্টার।
আর থাকছে হচ্ছে ওয়ারেন্টি তো একটা থাকছে, পিসিবি বোর্ডের ওপরে থাকছে, আর আপনার কম।
হ্যাঁ, ওয়ারেন্টি সেকেন্ড হ্যান্ডের উপরে যা ওয়ারেন্টি দিচ্ছি, 2 ইয়ার্স এর উপরে কম্প্রেসার, 1 ইয়ারের পিসিবি সার্কিট বোর্ডের উপরে রিপেয়ার ওয়ারেন্টি দিচ্ছি।
ওকে, তো আজকে ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করছি।
আজকের মতন এইটুকুই। আরো আপডেট পেতে।